প্রতিবারের মতো এবছরও ঈদের পরে আমরা বন্ধুরা মিলে একটি প্রীতি ম্যাচের আয়োজন করে ফেলি। আমাদের ছোটবেলার বন্ধুত্ব, একসাথে বড় হওয়া, সবকিছু এক শহরের মধ্যেই শুরু হয়েছিল। কিন্তু জীবনের বাস্তবতায় কর্মজীবনের টানে এখন আর এক জায়গায় আমরা হয়তো থাকি না, কেউ অন্য শহরে, কেউ বা অন্য দেশে। তাই ঈদ শুধু আনন্দের নয়, আমাদের জন্য একটি বড় উপলক্ষ, যেখানে আমরা পুরনো বন্ধুরা একসঙ্গে হয়ে হাসি ঠাট্টা আর খেলাধুলায় মেতে উঠি। এই ম্যাচটি কিন্তু শুধুমাত্র খেলার জন্য নয়, বরং এটি আমাদের জন্য নস্টালজিয়ার এক টুকরো সময়, যেখানে আমরা আবারও সেই পুরনো দিনে ফিরে যাই। এবারের প্রীতি ম্যাচেও সেই মুখোমুখি হচ্ছে টিম সাগর বনাম টিম ফারুক। দল বদলায়, খেলোয়াড় আসে যায়, কিন্তু নাম থেকে যায় আগের মতোই। বন্ধুত্বের এই প্রীতি ম্যাচে শুধুমাত্র খেলার উত্তেজনায় নয়, স্লেজিং কিন্তু অন্যতম আকর্ষণ। এখানে যার স্লেজিং যত বেশি এবং কার্যকর, সে মাঠে হেরে গেলেও মানসিকভাবে কিন্তু জয়ের স্বাদটা পায়। ঈদের আগের দিন থেকেই ঠিক হয়ে যায় প্লেয়ার সিলেকশন, খেলার স্থান ও সময়। যে দল গতবার জিতেছিল তারা কিন্তু প্রতিপক্ষ দলকে তা মনে করিয়ে দিতে একদম ভোলে না। যদিও এখানে কেউ পেশাদার ক্রিকেটার নয়, তারপরেও প্লেয়ার ভাগাভাগির ব্যাপারটা বেশ সিরিয়াস। গতবার যে ভালো খেলছিল সে কিন্তু এবার একটু প্রথম দিকে থাকে, I mean সে একটু প্রায়োরিটিতে থাকে। দুই দলই কিন্তু নিজেদের একজন করে প্লেয়ারকে আম্পায়ার হিসেবে দাঁড় করায়। তবে আপনার ফিল্ডিং মিস, ক্যাচ মিস তেমন কোনো সমস্যা না, কিন্তু আম্পায়ার যদি ভুল কল দেয় তখন কিন্তু শুরু হয় আসল বিপত্তি। সাথে সাথে আম্পায়ার বদলের প্রস্তাব উঠে যায়। বন্ধুত্বপূর্ণ ম্যাচ হলেও মাঠের উত্তাপ কিন্তু কোনো অংশে কম না। যদিও হার জিত কোনো বিষয় না, তবুও এবারের খেলায় সাগর টিম জয়ী হয়।